কি ভাবছেন স্যার?
ভাবছি এই মাসে জন্ম নিবন্ধনের টার্গেটটা পূরণ হয়নি, বুঝেছো? এই পঁয়তাল্লিশ দিনের বাচ্চার টার্গেটটা পূরণ হয়নি। ভাবছি স্যার এবার বকাঝকাই করবে।
তাহলে তো স্যার বেতন পাওয়া কঠিন হয়ে যাবে, এ মাসে তো বেতন আমাদের বন্ধ হয়ে যাবে স্যার।
তাই তো ভাবছি। আচ্ছা রাকিব, একটা বুদ্ধি বের করো তো, কি করে এই টার্গেটটা পূরণ করা যায়
তাহলে স্যার আমরা একটা কাজ করতে পারি স্যার, আমরা এই মহল্লার মধ্যে বাড়ি বাড়িতে গিয়ে দেখি বাচ্চা পাওয়া যায় কিনা।
বলো। তাহলে তাই চলো, আমরা মহল্লার মধ্যে যাই, কাজ শুরু করি।
জি স্যার,
চালাও,
ওঠেন স্যার।
চলো।
স্যার এই বাসা থেকেই শুরু করি
হ্যাঁ, এ বাসা থেকে শুরু করা যায়।
তাহলে স্যার, ডাকি। এই বাসায় কেউ আছেন? আছেন কেউ বাসায়?
এ বাড়ির মালিক কেউ নাই গো, এখন ভিক্ষে মিক্ষে হবে না নে। এ গেঁদা ঘুমোচ্ছে, তোমরা যাও।
স্যার আমাদেরকে ভিক্ষুক মনে করছে স্যার।
না, এ চাকরি আর করা যায় না, চলো যাই, দেখি অন্য জায়গায় কি বলে।
চলেন স্যার সামনে। স্যার এই বাড়িতে মনে হয় পঁয়তাল্লিশ দিনের বাচ্চা আছে, চলেন যাই দেখে আসি।
ঠিক আছে, চলো যাই, দেখা যাক।
এই বাড়িতে কেউ আছেন? আছেন কেউ বাড়িতে?
এ সময় আবার কে এলো গো? দরজা খোলাই আছে, ভেতরে এসো।
স্যার ভিতরে যেতে বলছে, চল আসেন স্যার, আসেন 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 স্যার। কই স্যার ভিতরে তো কেউ নেই।
কথা বললো যে
ওদিকে নয় গো, বলি এদিকে একটু দেখো, এদিকে আসো, কি হয়েছে তাই বলো। কি গো, কি এত ভাবছো? এ না বললে কি দরকার এলে, এখন তো কিছুই বলছো না।
স্যার আপনি বলেন স্যার।
না মানে ওই আমরা পৌরসভা থেকে আসছিলাম, ওই পঁয়তাল্লিশ দিনের বাচ্চা আছে কিনা জন্ম নিবন্ধন করার জন্য।
কি বললি গো, চোখ খাকি বেটা নাক খাকি বেটা, হিজলার বাড়িতে বাচ্চা খুঁজতে এসেছিস? আইলো আয়, তোকে দিয়ে বাচ্চা বানায়, আইলো আয় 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 আয়
স্যার স্যার আসেন স্যার, আসেন স্যার, স্যার স্যার ভুল হয়ে গেছে
আয় আইলো আয় আয়। কত বড় সাহস! বলে হিজলা বলে কেমন মানুষ না, চোখ খাকি বেটা নাক খাকি বেটা, কি বলে বলে কি না বাচ্চা খুঁজতে এসেছে হিজলার বাড়িতে।
এই বাড়িতে একটু দেখো, এই পাওয়া যায় নাকি বাচ্চা টাচ্চা।
স্যার। এইবার কিন্তু আপনি ডাকবেন স্যার।
কি বলো তুমি? আমি না, তুমি ডাকো তো,
আচ্ছা স্যার দেখি।
ডাকো।
ভাই, ভাই বাড়িতে আছেন? ভাই বাড়িতে কি আছেন?
কে
ভাই একটু বাইরে আসবেন, একটু কথা ছিল।
কন কি করছেন কন?
ভাই ওই আমরা পৌরসভার থেকে আইছিলাম।
এই ভর দুপুরবেলা কি স্মৃতি আইছেন?
না মানে আমরা এই পৌরসভার থেকে আসছি এই জন্ম নিবন্ধনের কাজের জন্য। ওই আপনার বাসায় যদি পঁয়তাল্লিশ দিনের কোনো বাচ্চা থাকে জন্ম নিবন্ধনের জন্য, এটা ফ্রি ফ্রি করে দিচ্ছি, কোনো পয়সা লাগছে না।
ধর মিয়া, সারা রাত জাগিয়ে বাচ্চা এখন হাসপাতালে রয়েছে, উনি আইসে জন্ম নিবন্ধন মারাতি। কেবল এই সাইড দিয়ে খাইয়া জিরিতি লাগিছি, আর ইনারা দুইজন এসে দিলে ঘুমটা ভাঙিয়ে। যা বেটা যাও, আর বাড়িতে যাও, জন্ম নিবন্ধন তোমার করা লাগবে না, নাই বাচ্চাকে বড় হোক তারপর দেখ পরে। যা বেটা যা, জন্ম নিবন্ধন করা লাগবে না, যা। কাঁচা ঘুম ভাঙিয়ে দিয়ে বেটারা এই জন্ম নিবন্ধন মারাতে আইছে। হ্যাঁ।
স্যার এ হয় না স্যার, মানুষের কাছে এত লাথি
না দাঁড়াও এখানে রাখো গাড়িটা। না
এভাবে চাকরি করা যায় না স্যার।
কি আর করা যায় বলো, চাকরিটা এরকম।
স্যার এইভাবে চাকরি করা যায় না স্যার, মানুষ আমাদের সঙ্গে কুকুর বিড়ালের মতো আচরণ করছে স্যার। এই এই চাকরি করা যায় আপনি বলেন স্যার? আমাদেরকে ধুর ধুর সেই সেই করে তাড়িয়ে দিচ্ছে, এদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া দরকার স্যার।
ঠিকই বলেছ তুমি, এখন সহজে করা যেত, এখন বুঝতে পারছে না, কিন্তু এদের যখন দরকার হবে, এরা যখন পৌরসভায় আসবে তখন ওদেরকে দিতে হবে ট্যাক্সের কাগজ, তারপরে ওদের হাসপাতালের প্রত্যয়ন, বাবা মার এই জন্ম নিবন্ধনের ডিজিটাল, তখন ঠেলা বুঝবে, ছয় মাস ধরে ঘুরতে হবে। এখন তো সহজটা বুঝলো না। বাঙালির এই স্বভাব, সহজ জিনিস এরা সহজে নিতে চায় না, ওই সব ঘুরিয়ে পেঁচিয়েই করে, বুঝেছো?
তবে স্যার যে লোকটা আজকে আমাদের সঙ্গে খারাপ আচরণ করলো, এই লোকটা স্যার পঁয়তাল্লিশ দিন যদি পার হয়ে যায়, তখন যদি আমাদের অফিসে আসে, তখন কিন্তু স্যার ওর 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 যে হাসপাতালের প্রত্যয়নপত্র, ওর বাবা মার ডিজিটাল জন্ম নিবন্ধন, তারপরে স্যার ওর টিকার কার্ড, এই সমস্ত কিছু আমাদের কাছে না দিলে কিন্তু আমরা ওর জন্ম নিবন্ধন করব না। এটা একেবারে ফাইনাল কথা স্যার। সব কিছু না নিয়ে কিন্তু ছাড়বেন না স্যার।
রাকিব, আমরা একটা সেবামূলক প্রতিষ্ঠানে চাকরি করি, মানুষের সেবা দেওয়াই আমাদের কাজ। যারা বুঝছে না আজকে, তারা ঠিকই একদিন বুঝবে। আমাদের কাজ তো মানুষকে বোঝানো। রাগ করে না ভাই, চলো আবার যাই, দেখি আর যারা বাকি আছে তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। ঠিক এক সময় তারা বুঝে যাবে, আমাদের কাছে আসবে, সময় মতো জন্ম নিবন্ধন করবে, আমাদের টার্গেটও পূরণ হবে, আর আমাদের বেতন নিয়েও চিন্তা করতে হবে না। চলো যাই, চালাও,
জি স্যার, ওঠেন স্যার।
চলো।